নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো দেশি মুরগির দম বিরিয়ানি কড়াইয়ে। চালটা সেদ্ধ হতে দিয়েছি, চালটা অর্ধেক সেদ্ধ করব। এখানে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর বেরেস্তার জন্য পেঁয়াজটা তেলে দিয়ে দেবো। মিডিয়াম আছে, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব বেরেস্তা হওয়া পর্যন্ত। বেরেস্তা হয়ে এসছে, হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেরেস্তা নামিয়ে নিয়েছি। এবার মাংসের মধ্যে লবণ মাখিয়ে নেব। ঠ্যাং বুক করে নিয়ে এসেছি। কড়াই তেল আছে, ওই তেলের মধ্যে এবার ঠ্যাংগুলো দিয়ে দেবো। ভেজে নেবো লাল করে। হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার বাকি মাংসগুলো ভেজে নেব। বাকিগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কড়াই তেল আছে, দেবো গোটা গরম মশলা, তেজপাতা। এবার দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেবো আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। এবার দেবো অল্প পরিমাণে লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা কষিয়ে নেব। এর বিরিয়ানিতে যে আলুগুলো দেবো, বড় সাইজে আলু কেটে নিচ্ছি দুভাগ করে। আলুটা দিয়ে দিলাম মশলার মধ্যে। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা কিন্তু কাঁচা আলু, সেদ্ধ করা না। এবার ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো।
মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার এদিকে জায়ফল একটু গ্রেট করে দিয়ে দেবো, অল্প পরিমাণে দেবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের আঁচ কমিয়ে 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট হয়ে গেছে। ঢাকাটা খুলে দিয়ে ভালো করে নেড়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কষিয়ে নেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেছে। যে ভাতটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সম্পূর্ণ ভাতটা দিয়ে দিলাম। এবার দেবো বিরিয়ানি মশলা। আগে থেকে ডিম সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আগে থেকে দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার দেবো বেরেস্তা। আর দিয়ে দেবো 4 চামচ মতন ঘি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস আঁচ কমিয়ে আধ ঘন্টা পর্যন্ত। আধ ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেবো। নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে। খাওয়ার জন্য বেড়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।